একটি প্লাটফর্মেই আপনি পাচ্ছেন ইবাদতের প্রস্তুতি আর পরিবারের যত্নে প্রয়োজনীয় তিনটি সলিউশন একসাথে: ওমরাহ সেভিং বক্স, হজ সেভিং বক্স এবং মেডিসিন অর্গানাইজার বক্স। ওমরাহ সেভিং বক্স কাবার আদলে তৈরি এক বিশেষ সেভিং বক্স শুধু একটি সংরক্ষণ বক্স নয়, এটি প্রতিদিন মনে করিয়ে দেয় আমি প্রস্তুত হচ্ছি পবিত্র সফরের জন্য। ছোট ছোট সঞ্চয় একদিন নিয়ে যাবে আল্লাহর ঘরের দিকে। হজ সেভিং বক্স, বড় স্বপ্ন বাস্তব করতে দরকার নিয়মিত প্রচেষ্টা। এই সেভিং বক্স আপনার ঘরে প্রতিদিন একটি বার্তা দেবে, আপনি এগিয়ে যাচ্ছেন আল্লাহর কাছে পৌঁছানোর পথে। ভবিষ্যতের বড় যাত্রা শুরু হোক আজকের একটি ছোট উদ্যোগ নিয়ে। মেডিসিন অর্গানাইজার বক্স, স্বাস্থ্য রক্ষায় ঘরে থাকা দরকার সুশৃঙ্খল ও নিরাপদ ওষুধ ব্যবস্থাপনা। দুইটি সংস্করণে পাওয়া যাচ্ছে। প্রথমটিতে চারটি ড্রয়ার ও দ্বিতীয়টিতে তিনটি ড্রয়ার, যা প্রতিদিনের ওষুধ গুছিয়ে রাখে সুন্দরভাবে। বৃদ্ধ মা বাবা ওষুধ সেবনে ভুলে যাওয়ার ঝুঁকি কমায় আর পরিবারের প্রতি যত্নের প্রকাশ ঘটায়। সকাল, দুপুর কিংবা রাতে আপনার পরিবার আপনার অনুপস্থিতিতেও সঠিক ঔষধটি সেবন করতে পারবে নিশ্চিন্তে। ঘরে থাকুক স্বাস্থ্যসেবা আর মনে থাকুক ইবাদতের উদ্দেশ্য। এখনই সংগ্রহ করুন ওমরাহ সেভিং বক্স, হজ সেভিং বক্স এবং মেডিসিন বক্স। অর্ডার করতে ইনবক্স করুন এখনই। আজকের একটি সিদ্ধান্ত হতে পারে আপনার আগামীর দিশা।